শারীরিক অসুস্থতা হলে, অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হলে, অসুস্থ হলে, ব্যাধি হলে মানুষ ডাক্তারের কাছে যায়। অনেক মানুষ এটা জানেও না যে শারীরিক বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের অসুস্থতা ছাড়াও মানুষের কলব, মানুষের অন্তর এটা অসুস্থ হয়। মুহতারাম হাজরিন, মানুষের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ অসুস্থ হলে মানুষ ডাক্তারের কাছে দৌড়ায়, কিন্তু এটা মানুষ জানে না যে আত্মার রোগ হলে কি করতে হবে, এটা মানুষ জানে না। মানুষের যখন আত্মার রোগ হয় তখন তার বাহ্যিকভাবে তার ব্যবহারের মধ্যে পরিবর্তন চলে আসে। মানুষের যখন কলবের মধ্যে রোগ হয় তখন তার ব্যবহার খারাপ হয়। যখন মানুষের কলবের মধ্যে রোগ হয় তখন তার চিন্তা ফিকিরের মধ্যে খারাপ ভাব চলে আসে। যখন মানুষের অন্তরের মধ্যে রোগ হয় তখন তার মধ্যে সঠিক কোনো চিন্তা ফিকির থাকে না, তার মধ্যে কোনো সঠিক ভাবনা থাকে না। এর জন্য বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গকে আমরা যেমনি ভাবে ডাক্তারের কাছে গিয়ে রোগ সারানোর চেষ্টা করি, ঠিক তেমনি ভাবে আমাদেরকে অন্তরের রোগকে দূর করবার জন্য হক্কানি ওলামায়ে কেরামের দরবারে যেতে হবে, হক্কানি ওলামায়ে কেরামের কাছে আমাদেরকে যেতে হবে। মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী বলেন, হে মানব সম্প্রদায় শোনো, তোমাদের শরীরের মধ্যে এমন একটি মাংসের টুকরা আছে, যদি এই মাংসের টুকরাটা সুস্থ হয় গোটা শরীর সুস্থ থাকবে, আর যদি ওই মাংসের টুকরাটা অসুস্থ হয়ে পড়ে তাহলে গোটা শরীর তোমাদের অসুস্থ হয়ে পড়বে। আর ওই মাংসের টুকরাটা হচ্ছে তোমাদের কলব, অর্থাৎ অন্তর। অন্তর যদি তোমাদের ভালো হয় তোমাদের সবকিছু ভালো হয়ে যাবে। মুহতারাম হাজরিন, এই অন্তর, যাদের অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ কোনো হিংসা নেই, যাদের অন্তরের মধ্যে কোনো হিংসা নেই, তারা মানসিকভাবে অনেকটাই সুস্থ। আর যাদের অন্তরের ভিতরে হিংসা আছে, যাদের অন্তরের ভিতরে হিংসা আছে, তারা মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, এবং তারা কোথাও কোনো কাজের মধ্যে স্বস্তি লাভ করতে পারে না। তারা কোথাও কোনো কাজের মধ্যে।